মাংস খাওয়া কি পাপ? এটা কিন্তু আমাদের অনেকের মনের মধ্যেই আছে, বিশেষ করে যারা একটু ধর্ম বিশ্বাস করে তাদের মনে তো আরও বিশেষ করে আছে। কি বলছেন শ্রীকৃষ্ণ? আজকে একটা সুন্দর গল্প বলবো, Krishna ভগবান আর ব্যাধের গল্প। আশা করি এই গল্পটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে হরে Krishna লিখতে ভুলবেন না কমেন্ট বক্সে, আর সবার সাথে শেয়ার করবেন। চলুন তাহলে গল্পটা শুরু করা যাক। একবার শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। তিনি তখনই একটা হরিণকে দেখেন যেটা দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে লুকিয়ে পড়ে। হরিণটি ভয়ে কাঁপছিল। শ্রীকৃষ্ণ তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলছিল, কি হয়েছে তোমার? তুমি লুকাচ্ছ কেন? আর এইভাবে ভয়ই বা কেন পেয়েছো, কেনই বা কাঁপছো? তখন একটা শিকারী সেখানে উপস্থিত। শিকারিটি শ্রীকৃষ্ণকে বলেন, এটা আমার শিকার, এর ওপরে শুধু আমার অধিকার আছে, তাই একে আমার হাতে তুলে দিন। তখন শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটা প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে, অন্য কারুর কখনো অধিকার থাকে না। এ কথা শুনে শিকারী বলে, এটি আমার শিকার, একে আমি রান্না করে খাবো। তখন শ্রীকৃষ্ণ ভগবান বললেন, তুমি কি জানো না জীব হত্যা করা পাপ? আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও? তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? একথা শুনে শিকারী বলল, আমি আপনার মতো জ্ঞানী নয়, আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য। আমি শুধু এইটুকুই জানি যে
শিকার করাই আমার কাজ, আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব। আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকেই তো মুক্তি করছি। যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংস খাওয়ার জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকতেন। তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষদের ক্ষেত্রেই পাপ? হে শ্রীকৃষ্ণ, আপনি বলুন, মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। তাই তিনি শিকারীকে বললেন, এসো তোমাকে একটা গল্প শোনাই, সেটা শোনার পর তুমি বিচার করবে মাংস খাওয়া পাপ কি পুণ্য। তখন শিকারী ভাবলো যে একটা গল্প তো শোনা যাবে, ভালোই হলো, আমার সময়টাও কাটবে, আর তারপরেই হরিণের মাংস আমি খাবো, হরিণটাকে নিয়ে যাব। শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন। একবার মগধে আকাল দেখা দিল, যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন রাজারা খুব চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে, তখন আরও বড় সমস্যা দেখা দেবে। এই সমস্যার সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী আর সমস্ত পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, সব থেকে সস্তার খাদ্যদ্রব্য কি? সকলে তখন ভাবলো চাল ডাল এসব উৎপাদনের জন্য কিন্তু পরিশ্রমের দরকার এবং অনেক সময় লাগে। তখন তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত, যার শিকার করার শখ ছিল, সে উঠে দাঁড়িয়ে বলল, রাজামশাই, সব থেকে সস্তার খাদ্যদ্রব্য হলো মাংস, কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুব পুষ্টিকর খাবার। সকলে তখন তাকে সমর্থন করল। কিন্তু এই কথা শোনার পরেও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন। তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন চুপ করে বসে আছেন? আপনি অন্তত কিছু বলুন। আপনার কাছে সবথেকে সস্তার খাদ্যদ্রব্য কী? প্রধানমন্ত্রী বললেন, আমার মনে হয় না সবথেকে সস্তার খাদ্যদ্রব্য মাংস, তবুও এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো। এরপর সেই রাতে ওই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সবথেকে সস্তার খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়ি গেলেন। তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগলো। তখন প্রধানমন্ত্রী তাকে বললেন, আজ সন্ধ্যাবেলায় মহারাজ খুব অসুস্থ হয়ে পড়েছেন। রাজা বৈদ্য বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবে। আপনি যত টাকা চান আপনাকে দেওয়া হবে, আপনাকে এক লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে, আপনি চাইলে একটা পুরো একটা পুরো জমিদারি লিখে দেওয়া হবে, তার বিনিময়ে আপনি শুধু আপনার বুক থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন। এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে লাগলো। সে ভাবলো, যদি প্রাণটাই না থাকে তাহলে জমিদারি নিয়ে কী হবে। সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে ঘরে চলে গেল এবং আরও এক লাখ স্বর্ণমুদ্রা এনে মন্ত্রীমশাইয়ের হাতে দিয়ে বলল, আপনি আপনি এই দু লাখ স্বর্ণমুদ্রা কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন, আপনি আমাকে এখন যেতে দিন। প্রধানমন্ত্রী বললেন, সামন্ত মশাই, আপনি শারীরিক দিক থেকে খুব বলবান, তাছাড়া আপনার উচ্চতা, চেহারা রাজার সঙ্গে অনেকটা মিলে যায়, তাই রাজবৈদ্য বলেছেন যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে, তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদও দিয়ে দেবো, দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকবো, কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন। তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল, আমার যদি প্রাণই না থাকে আমি প্রধানমন্ত্রীর পদ কেন, রাজার পদ নেই কি করব। আপনি বরং আমাকে যেতে দিন। এই বলে সে লাফ দিয়ে ঘোড়ায় উঠে গেল। কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বলল, আপনার কোথাও পালাবার দরকার নেই, আপনি বরং আপনার নিজের ঘরে চলে যান, আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি না। এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল। তারপর দিন পরের দিন প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গিয়ে এবং সকলের কাছে মাংস চাইলো, কিন্তু কেউ তা দিতে রাজি হলো না। তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণ মুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করলো। এইভাবে প্রায় এক কোটি মুদ্রা পেয়ে গেল। এরপরে তিনি নিজের মহলে ফিরে গেলেন। পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন। সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন। তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য, কিন্তু কেউই কাউকে গত রাতের কথা বলে উঠতে পারছিল না। এর কিছুক্ষণ পর রাজা আসলেন এবং নিজের রাজসিংহাসনে বসে পড়লেন। সমস্ত মন্ত্রী এবং সামন্তরা দেখলেন রাজা তো একেবারেই সুস্থ আছে, আর তার তো কিছুই হয়নি। তখন সকলেই ভাবলো যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যা কথা বলেছেন, কিন্তু তারা কেউ সেই কথাটা মুখে বলে উঠতে পারল না। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রাখলেন। তখন রাজা জিজ্ঞাসা করলেন, এত স্বর্ণমুদ্রা আপনি কোথায় পেলেন? এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন, কুড়ি গ্রাম মাংসর জন্য আমি চারিদিক ঘুরে বেড়ালাম, কিন্তু এই গ্রামে মাংস আমি কোথাও পেলাম না। সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছেন। এবার আপনি বলুন, মাংস দামি না সস্তা? রাজা সব কিছু বুঝতে পারলেন। তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রমী করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদের প্রত্যেককে শস্য প্রদান করলেন। এই এক কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য এবং সেচ ব্যবস্থার উন্নয়ন করার জন্য ব্যবহার করলেন এবং তার থেকে অর্থ কিছু কল্যাণমূলক কাজে দিলেন। এইভাবে প্রচুর পরিমাণের পুষ্টিকর খাদ্য পেলেন। এর কিছুদিনের মধ্যে আবহাওয়ার পরিবর্তন ঘটলো এবং আকাল দূর হলো, ফলে প্রজাদের অবস্থাও উন্নতি হলো। এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারলো যে শিকার করা মোটেও ভালো নয়। কারুর জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই, বরং জীবন প্রদান করাই হলো মহত্তর কাজ।
বড়।
প্রত্যেকটা প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয়। এরপর শিকারী বুঝতে পারলো নিজের ভুল এবং শ্রীকৃষ্ণের কাছে নিজের ভুল স্বীকার করলো। তারপর সেখান থেকে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে তিনি চলে গেলেন এবং প্রতিজ্ঞা করলেন যে জীবনে আর কোনো দিন তিনি প্রাণীকে আঘাত করবেন না বা শিকার করবেন না। তাহলে বলুন তো, মাংস খাওয়া কি পুণ্য না পাপ? কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।